আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আজকে আপনাদের সঙ্গে আছি নতুন নার্সারি বিষয়ক এই রিভিউতে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, প্রতিবেদনে বিদেশি অনেক ফলের চারা দেখেছেন, আজকেও আরেকটি বিদেশি ফলের চারার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আর আমার ভিডিওগুলো সাধারণত যারা বিদেশি ফলের চারা সন্ধান করে থাকেন, অনলাইনে সার্চ করে থাকেন, তাদের জন্য অনেক বেশি কার্যকর, কারণ আমি অধিকাংশ ফলের চারা বিদেশি দেখিয়ে থাকি। দর্শক, আমি এখন সেই একটি গাছ দেখাবো বিদেশি ফলের, আর এই ফলটি হচ্ছে জার্মানির একটি ফল, আর এই ফলের নাম হচ্ছে chammaliang। আমি সেই chammaliang ফলের গাছ আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের নার্সারিতে সংগ্রহে আছে। এবং এই chammaliang ফলটা কেমন সেটাও বলে দেবো, যদিও আমি এখনও chammaliang ফল স্বচক্ষে দেখতে পারিনি, অনলাইনে আমি দেখেছি। আর এই chammaliang ফলের চারাও আমাদের কাছে আছে, ছোট চারা কলমের। আমি আজকে আপনাদেরকে এই গাছটি দেখাবো, chammaliang ফলের গাছ। তো চলুন দর্শক, আমরা আমাদের সংগ্রহে থাকা এই chammaliang ফলের গাছটি দেখাই। দর্শক, এখানে এই ড্রামের মধ্যে একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এ হচ্ছে গাছের গোড়া এবং এটা একটা কলম চারা। এই হচ্ছে chammaliang গাছ, আপনারা দেখতে পাচ্ছেন চিকন পাতা এবং খুব ঘন পাতা বিশিষ্ট একটি গাছ এটি। এবং এই পাশে আরো কিছু ডালপালা আছে এই গাছের, আপনারা দেখতে পাচ্ছেন। গাছের এই গুড়ি থেকেই কিন্তু অসংখ্য ডালপালা ছেড়েছে এবং উপরের অংশে আরো অনেক ডালপালা আছে, এখান থেকে ডালপালা বৃদ্ধি পেয়েছে আমরা প্রুনিং করার পরে। এই হচ্ছে chammaliang ফলের গাছ, এই গাছের পাতা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফলটা কেমন হয় সেটা আমি আপনাদেরকে এখন বলছি। ফলটা জাম যেরকম ভাবে ধরে, জামের মতো গোল হালকা লম্বা আকৃতির একটি ফল হচ্ছে chammaliang, এবং এটার ভিতরে একটি মাত্র বিচি থাকে এবং দেখতে অনেকটা জামের মতো। আপনারা এটা জাম বলতে পারেন, অনেকে হয়তো প্রথম অবস্থা দেখলে এই ফলটাকে জামই ভাববেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে chammaliang এবং এটা খুব সুস্বাদু আর অনেক বেশি আয়রন সমৃদ্ধ একটি ফল। জামের মতো উপরে কালার থাকে কালো, এবং ভিতরে জামের মতো যে রস আর জামের যেরকম কালার থাকে ভিতরে সেম এমন কালারই থাকে এই chammaliang ফলের। তবে পার্থক্য হচ্ছে এটা স্বাদে ভিন্নতা আছে এবং পুষ্টিতে ভরপুর একটি ফল, এবং এটা জার্মানির একটি ফল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংগ্রহে থাকা এই chammaliang গাছ। গাছের পাতা কিন্তু আমাদের দেশে একটি কাঠ গাছ পাওয়া যায় যেটাকে আকাশি বা উইকলিটাস বলা হয়, সে আকাশি গাছের পাতার মতো পাতা, কিন্তু এটা হচ্ছে chammaliang গাছ। আপনি দেখতে পাচ্ছেন এই গাছের বয়স হচ্ছে 2 বছর।
আশা করতেছি যে আরও 2-1 বছরের মধ্যে এই গাছ থেকে আমরা ফল পাবো। যেহেতু আমাদের দেশের ওয়েদারে এই গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, অসংখ্য ডালপালা ছেড়েছে, তো ফলের আশা করা যায় যে আমরা এই ফল বাংলাদেশে পাবো। এটা পরীক্ষামূলকভাবে এই জাতগুলি সংগ্রহ করা হয়েছে যে আমাদের দেশে হয় কিনা, কারণ এখন মানুষ দেশি ফলের পাশাপাশি বিদেশি ফলের চারা রোপণ করার প্রতি অনেক বেশি আকৃষ্ট হয়েছেন, নতুন নতুন ফলের সন্ধান করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছটি আবার উপর থেকে দেখাচ্ছি আমি। তো যারা এই chammaliang ফলের চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে চারা দিতে পারবো, কলম চারা। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।